Guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস, আজকে ব্লগ হচ্ছে, তো আমার বাবা বিদেশ থেকে আমার জন্য কেক এনেছে, তো সেই কেকটা দিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা তো কোনোদিন কেক দেখোইনি, তোমরা অনেক ভিডিওতেই বলি যে তোমরা কোনোদিন কেক দেখোনি, তোমরা তো দেখোইনি কেক, তোমরা তো গরিব লোক, তোমরা দেখবা কী করে, তোমরা তো মানে টাকা পয়সাও নেই তোমাদের, যে মানে তোমরা কেক আনবা খাবা সেই টাকা পয়সাটাও নেই তোমাদের। আর যদিও খাও তো মানে টাকা পয়সা লাগবে তো, আর সেই টাকা দিয়ে তো তোমরা বাস ভাড়া, ট্রেন ভাড়া এগুলোই দেবা। তো মানে যে তারপরেও যে অনেক টাকা লাগবে কেক আনতে। তো সেই কেকটার দামই 1.5 লাখ টাকা, একটুখানি কেক তো মানে 1.5 লাখ টাকা দামের কেক, তাহলে ভাবো। তারপর সেই কেকটা দিয়ে শেয়ার করবো, তো সেই কেকটাই দেখাবো তোমাদের সামনে। তো সেই কেকটা চলো দেখে নিয়ে আসি, দেরি করে লাভ নেই। এই দেখো গাইস, সেই কেক, 1.5 লাখ টাকা দামের কেক, দেখেছো গাইস? কোনোদিন দেখতেও পাবা না। দেখো কত সুন্দর কেক। এই কেকটা দেখো গাইস, ভালো করে দেখাচ্ছি, দেখেছো তো গাইস? সেই কেকটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখবা। দেখেছো গাইস? তো টাটা।